এটা আপনি প্রশ্ন করলেন, আপনার প্রশ্নের মধ্যেই তো তার উত্তর আছে।
কালীঘাটে আজকে ডাক্তারদের আবার ডাকা হয়েছে, তার আগেও আমরা দেখেছি একাধিকবার ডাকা হয়েছে, যাওয়া হচ্ছে, মানে একটা মানুষ বুঝতে পারছে না কি চলছে, এটা নিয়ে কিছু বলবেন?
চলছে একটাই জিনিস, আগামীকালের যে উচ্চ ন্যায়ালয়ে যে শুনানিটা আছে তার আগে কোনো ক্রমে একটা মুখ রক্ষা, এইটাই চলছে, আর কিছু চলছে না।
আমরা দেখলাম কলতনকে গ্রেপ্তার করা হলো, মীনাক্ষীও ছিল, কলতনও ছিল। যখন প্রথম অ্যাম্বুলেন্সটা যখন আটকানো হয় তিলোত্তমার, তো কলতনকে গ্রেপ্তার করার পিছনে কি রাজনীতি আছে?
তার কি আছে রাজনীতি ছাড়া আর কি আছে? একটা রাজনৈতিক দলের কর্মীকে আর একটা রাজনৈতিক দল পুলিশ দিয়ে যখন গ্রেপ্তার করায় তখন সেটা রাজনীতি ছাড়া আর কি আছে? পুলিশ কেন প্রশ্ন করলে করছে না কুণাল ঘোষকে যে আপনি কোত্থেকে এই অডিও ক্লিপ পেয়েছেন? প্রথম প্রশ্নটা তো কুণাল ঘোষকে করার কথা। এখন ওরা মনে করছে মানুষ খুব বোকা, এইসব প্রশ্নগুলো বোঝে না। বুঝবেন, খুব শিগগিরই বুঝবেন। নিরাপদ সর্দারের মতোই জাজকে আবার বলতে হবে যে আপনি যে উনিশ দিন জেলে ছিলেন, আসলে জেলে থাকার কথা ছিল এদের। এত বড় অপমান, এত বড় অপমান, আমি জানি না এরা আর আগে কখনো হয়েছেন কিনা, অপমানিত হয়েছেন কিনা।
এটা তো বড় বিষয় নয়, কুণাল ঘোষ বলছেন যে আমি কোথা থেকে রেকর্ডটা পেয়েছি সেটা বড় কথা নয়।
কুণাল ঘোষ সম্পর্কে কোনো আলোচনা করারই কুরুচিকর একটা ব্যাপার, আমি কোনো আলোচনা করতে চাই না। যে যে ঘটনাটা উনি একটি মেয়েকে নিয়ে ঘটাচ্ছেন, এরকম কদর্য কুরুচিকর ব্যাপার, তারপরে তো পুলিশ তাকে গ্রেপ্তার করা উচিত। যে আপনি এরকম একটা কদর্য কুৎসিত ইয়ে কেন প্রচার করছেন?
এই গ্রেপ্তার কি আন্দোলনে প্রভাব পড়বে বলে মনে হয়?
কার গ্রেপ্তার?
কলতনের গ্রেপ্তার।
যত এগুলো করবে তত আরো সাধারণ মানুষ খেপে যাবে। এতদিন তথাকথিত বামেদের মিছিলে তারা তাদের দেখা যেত না, এখন দেখা যাবে যত এগুলো করবে।
মীনাক্ষীকেও নোটিশ দেওয়া হয়েছিল, এরপরে কলতন, এরপরে কি অন্য কোনো চাল চালবে শাসক?
মিনাক্ষীকে মিনাক্ষীকে ছুতে গেলে সরকারটা পড়ে যাবে, মিনাক্ষীকে ছুতে গেলে সরকারটা পড়ে যাবে।